Good morning my dear all friend, welcome my back to channel Sabina vlog. Good morning my dear all friend, welcome my back to channel Sabina vlog. তো সকাল সকাল দেখো আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। ভেবেছিলাম ব্লগটা বাড়ির থেকে শুরু করব, তো অনেক কাজের ঝামেলায় বাড়ির থেকে শুরু করতে পারলাম না। এখন আমরা আছি হাওড়া স্টেশনে। তো কোথায় কোথায় যাব তোমাদেরকে সবটাই শেয়ার করব বন্ধুরা, সবাই পাশে থেকো। ট্রেন থেকে নামলাম আমরা, নেমে এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ আমরা সকাল সকাল বেরিয়েছিলাম বাড়ির থেকে, তো কিছু খাওয়া দাওয়া করা হয়নি। তো ভাবছি এখন কোনো একটা হোটেল বা কোথাও গিয়ে একটু কিছু খাবো, তো সেদিকেই আমরা যাচ্ছি। বেরিয়ে এখন চলে যাচ্ছি আমরা, যেহেতু শিয়ালদায় নেমেছি আমরা ট্রেন থেকে, তো এখন আমরা যাব হাওড়া। তার জন্য আমরা গাড়ি বুক করছি, এখান থেকে ট্যাক্সিতে উঠবো, তারপর এখান থেকে যাব হাওড়া। আমরা চলে এলাম এবার দীঘার ট্রেনটা উঠবো বলে। তো আর একটা খুশির খবর আছে, সেটা আমি তোমাদেরকে দিতে ভুলে গেছি। এখানে এসে দেখি আমাদের পরিচিত একজনের সাথে দেখা হয়ে গেল, সে হলো ঝুমা। দেখবে এই যে ওর সাথেও পরিচয় হয়ে গেল একই জায়গায়। তো বুঝতেই পারছো যখন একসাথে দেখা হয়ে গেল তো মজাটা ডবল হয়ে গেল, বুঝেছো? তো আমরা চারজন পাঁচজন হয়ে ছজন হয়ে গেলাম। ওরা ও ঝুমা, ঝুমার মেয়ে, ঝুমার হাজবেন্ড এসেছে, আমি, আমার মেয়ে, আমার হাজবেন্ড এসেছি। দেখতেই পাচ্ছ আমরা সবাই একসাথে এনজয় করছি। হঠাৎ করে ওর সাথে দেখা হয়ে গেল স্টেশনে। ও আজকে যাচ্ছে সেই একই ট্রেন আমাদের, ও যে ট্রেন আমাদেরও সেই ট্রেন, যার জন্য দেখা হয়ে গেল একই জায়গায়। এই যে জিজু দেখতে পাচ্ছ, জিজুকেও চেষ্টা করবো প্রত্যেকটা মুহূর্ত শেয়ার করার জন্য, কখন কোথায় যাচ্ছি, কি করছি না করছি, কি খাচ্ছি, কোথায় ঘুরছি, সব কটা মুহূর্ত তোমাদেরকে শেয়ার করব। তো ঠিক আছে, টাটা, বাই বাই, আবার পরের ব্লগে ফিরে আসবো।